জন্য সাধন ক্রম, তাই তো? চক্রভেদনের সাধন ক্রম কখনো কখনো মুনিগণ ভুলে যায় এবং কখনো কখনো তা কখনো কখনো তো শিক্ষা দেওয়া ব্যক্তিও ভুলে যায়, কিন্তু মুনি সমাজের সাধন ভাগ গোপনীয় হওয়ার কারণে লিখতে পারা গেল না, লিখতে পারা যায়নি। সেজন্য একে মুখেই বলে সামনে বসিয়ে দেওয়া যায়। সেজন্য আচ্ছা, এক কথা আরও বলা যায়, এই সাধন বলাও যেতে পারে না। শিষ্যের সামনে বসে তার সাধন দেখলে একে শিখতে পারেন। এই সাধন তো খুবই সরল, সুগম, স্বাভাবিক, প্রাকৃতিক, বৈজ্ঞানিক, কিন্তু দশ বারো মাস শ্রদ্ধা, প্রেম এবং নিয়মের সাথে না করলে তা আসে না। সদ্গুরুর কাছ থেকে শিখলেও এক আধ সাল ঠিকভাবে না করলে তা আসে না। কেবল একদিন দেখেই লোক বরাবর তার ক্রমকে অনুকরণ করে ব্যর্থে নিজেও নিজ সময় নষ্ট করে এবং শিক্ষকেও কষ্ট দেয়। শিখে করুন, যা কিছু জেনেছেন তার অনুসারে এক আধ মাস করে যান, তারপর যা কিছু প্রশ্ন হয়, যা সন্দেহ হয় প্রশ্ন করতে পারেন। এরপর প্রশ্ন হয় যে এক আধ মাস যদি ভ্রমবশত কোনো সাধনকে ভুল করে তাহলে কি হবে? কিছু হবে না, লাভ কম হবে। এই সাধনে এটা খুবই ভালো যে কিছু ভুল করলেও তাতে হানির সম্ভাবনা নেই, কিন্তু শর্ত এই যে আপনি অপরের দেখানো সাধনও এতে মেশাবেন না, পুস্তক দেখেও করবেন না। হানির সম্ভাবনা কিভাবে থাকে? হানির সম্ভাবনা সেই কালে যখন আপনি সাধন করার সময় কোনো অপর পুস্তকের বিধিতে বা অপর মহাত্মার দেখানো বিধিতে সাধন করেন, অথবা তার আগে বা পরে আপনি কোনো ভাবের প্রাণায়াম আরও করেন। কোনোভাবে কোনো অপর বিধিতে আপনার শ্বাস প্রশ্বাসের সাথে হেরফের করা উচিত নয়, যেমন উড্ডীয়ান বন্ধ করার সময়, পাঁচ ছয় চক্রের সাধন করার সময় বা কোনো অপর চক্রের সাধন করার সময় শ্বাসকে বিশেষ রূপে টানা, ছাড়া এবং রোখা ইত্যাদি। শ্বাসের সাথে এদের সব বিধিতে হেরফের করা অনেক রোগের কারণ হবে এবং সাধক কখনো কখনো পাগলও হতে পারে। আমি নিজ শিষ্যকে কখনো কোনোভাবেও কোনোভাবে শ্বাসের সাথে হেরফের করতে বলি না। ভস্ত্রিকা বা নাড়ির সংশোধক সংশোধক প্রাণায়াম প্রথমে তো কিছু ভালো মনে হয়, কিন্তু পরে এটাই অনেক রোগের কারণ হয়ে যায়। আমি এই যাত্রায় অনুভব করেছি যে আমার কিছু শিষ্য মুনি সমাজের সাধনের সাথে আরও অপর সাধনকে অপর মহাত্মার কথা অনুসারে কাজ করে। আমার শিষ্যের এটা বহুত বড় ভুল। শেষে এই কারণে এইসব শিষ্য অনেক কষ্ট পায়। আমার মুনি সমাজের সাধনের সাথে কতক অনেক প্রকারের ব্যায়াম, ড্রিল, ডাম্বেল এবং মুদগরও ফাঁজে এটাও খুবই হানিকারক। দৌড়ানো এবং সাঁতরানোও হানিকারক। এতে শ্বাস অধিক এবং অস্বাভাবিক রূপে চলতে থাকে, এই জন্যেই হানির সম্ভাবনা অধিক। আমার অনেক শিষ্য সাধনকালে স্বাধ্যায় কখনও করে না। স্বাধ্যায়ের অর্থ নিজ স্ব এর যা নিজে নিজের পাঠ, ওইসব পুস্তকের পাঠ বা ওই জ্ঞান বিচারের জ্ঞান এবং বিচারের মনন, যাতে আত্মার জ্ঞান বা আত্মশক্তির এবং আত্মবলের মহিমার বর্ণনা হয়। কোনো মজহবী পুস্তকের পাঠ স্বাধ্যায় হয় না। যে পুস্তকে মজহবী ঈশ্বরের মহিমা বা কথা আছে তার পাঠ ব্যর্থই নয়, হানিকারকও বটে। অপরের রচিত যোগের গ্রন্থের পাঠও হানিকারক, কেননা এইরূপ গ্রন্থকে দেখে আপনি তার কোনো সাধন করে পরীক্ষা নিতে নিতে থাকবেন, তাহলে এতে বহুত বড় সংকটে পড়ে যাওয়ার সম্ভাবনা।
নিষ্পক্ষ, সত্য, সরল এবং স্বাভাবিক আত্মজ্ঞান এবং সাধন আপনি যদি পান তো আমার এই গ্রন্থের পাঠে, অপর গ্রন্থের পাঠে নয়। অপর কোনো গ্রন্থের পাঠ করলে মুনি সমাজের পথ থেকে ভ্রষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা, কেননা ওই সকলের মধ্যে ঈশ্বরীয় জ্ঞান অধিক আছে, আত্মজ্ঞান তো নাম মাত্রের। আমার যেসব শিষ্যের জ্ঞান খুব পরিপক্ক হয়েছে, যারা অপর গ্রন্থকে দেখে তার অনুসারে চলে না, যারা সত্য সত্যকে ভালোভাবে জানে এবং আমার পুস্তকে পুস্তককে বারবার পড়ে তার জ্ঞানকে খুব বুঝেছে, তারা যদি কোনো পুস্তককে দেখে কোনো ক্ষতি নেই। কিন্তু যাদের জ্ঞান এখনো পরিপক্ক হয়নি এবং যেসব লোক জন্মভোর ব্যর্থ গ্রন্থকে দেখে এবং পড়ে থাকে এবং এখন যদি আমার শিষ্য হয়েও আমার রচিত গ্রন্থের পাঠ বা স্বাধ্যায় না করে, তবে তারা কখনোই উন্নতি করতে পারবে না। এইরূপ এইরূপ লোকের সাধন কখনোই ঠিক হবে না, যারা আমার রচিত গ্রন্থের পাঠ করে না। এরপর বলা যায় সাধনকাল। সাধনের সময় আপনি নিজ আত্মাকে নিজ অঙ্গে অঙ্গে, কোনায় কোনায়, ইন্দ্রিয়ে ইন্দ্রিয়ে, জোড়ে জোড়ে, পায়ে পায়ে এবং চক্রে চক্রে ঘুরিয়ে নিজ শরীর, মন এবং প্রাণকে নিজ আত্মায় বা নিজ আত্মবলে টানুন। আত্মা নিজের নিজ বা এই জীব জ্ঞানময় এবং বিচারময়। যেরূপ আপনার জ্ঞান, যেরূপ আপনার বিচার, যেরূপ আপনি নিজেকে বোঝেন, ওই রূপেই আপনি আছেন। মজহবী পুস্তক দেখলে আপনার হৃদয়ে গোলামির ভাব উদয় হয়। মজহবী হয়ে আপনি এই বোঝেন যে আমি যাই হই না কেন, কিন্তু থাকবো ভগবানের গোলামি, ভগবানের বশেই। মজহবী শিখায় যে হবে তাই যা ভগবান চাইবে। ভগবান না চাইলে আমি না উন্নতি করতে পারি, না নিরোগ হতে পারি, না চিরাও হতে পারি। যা কিছু করো, যতই উন্নতি করো, ভগবান না চাইলে হতে পারে না। ভগবান থেকে বড় কে আছে? ভগবান যদি চাহে তাহলে সুখী হবে, নইলে দুঃখ মূল সংসারে এবং রোগের ঘর শরীরে তো আসবেই। আচ্ছা, যদি আপনার এইরূপ বিচার হয় তাহলে আপনার আত্মাও এই রূপেই হবে। এইরূপ আত্মাকে আপনি নিজ শরীরের অঙ্গে অঙ্গে এবং কোনায় কোনায় ঘুরিয়ে আপনি কিছু লাভ উঠাতে পারেন না বা পারবেন না। সেই জন্য এইসব বিচারকে বের করে আত্মাকে উচ্চ এবং বলবান করার জন্য আমার পুস্তক এবং জ্ঞান শক্তিতে আত্মবল বাড়ানো ছাড়া অপর কোনো জ্ঞান, অপর কোনো কথা থাকে না। সেই জন্য এইসব পুস্তকের পাঠ নিতান্ত আবশ্যক, খুবই জরুরি। অধিক সময় না হয়তো অল্পই ঠিক কোনো পুস্তককে উঠাবেন এবং তাকে বিচারের সাথে অল্প পাঠ করে যখন কিছুদিনের মধ্যে শেষ করবেন তখন দ্বিতীয় পুস্তক উঠাবেন এবং তাকেও কিছুদিনের মধ্যে শেষ করে তৃতীয় পুস্তক উঠাবেন। তারপর চতুর্থ, পঞ্চম এবং কয়েক মাসের মধ্যে সবকে শেষ করে আবার প্রথম পুস্তক উঠাবেন। এইভাবে ক্রমে জন্মভর পুস্তকের পাঠ করতে থাকা দরকার। আমার পুস্তকের মধ্যে প্রথম তাকেই বলা যাবে যাকে আপনি প্রথম প্রথমে পড়বেন। আচ্ছা, এইভাবে নিত্য স্বাধ্যায় না করে আপনি সাধনে পূর্ণ লাভ উঠাতে পারেন না। আমার অনেক শিষ্য সাধন তো আমারই করে, কিন্তু পাঠ করে গীতার, যোগ বশিষ্ঠের, রামায়ণের বা স্বামী রামতীর্থের। স্বামী রামতীর্থ এবং বিবেকানন্দ আত্মার মহত্ব মানলেও রামজি, গঙ্গাজি এবং কালীজির ভক্তিতে পূর্ণ ছিল। এরা পেট ভর স্তুতি পেট ভরা স্তুতি করে এদেরই ভরসা করেছিল। এতে মিলে যাওয়া, নিজেকে পরম পদে পৌঁছে দেওয়া ভেবেছিল। এই জ্ঞানের এই ফল হলো যে গঙ্গার ভক্তিতে স্বামী রামতীর্থ শীঘ্রই গঙ্গার মধ্যে ডুবে গেল এবং স্বামী বিবেকানন্দ শীঘ্রই কালীর হাতে চলে গেল। স্বামী রামতীর্থ এবং স্বামী বিবেকানন্দ এবং স্বামী শঙ্করাচার্য আচার্য আদি ইত্যাদি আত্মজ্ঞানী ছিল এবং এইসব ব্যক্তিও আত্মাকে ব্রহ্ম মেনেছিল। কিন্তু যখন এইসব ব্যক্তির গ্রন্থ দোষে খালি নয়, তখন অপরের কথা আর কি। গীতাকে পড়েও লোক আত্মার মহত্ব না বুঝে হরে রাম হরে কৃষ্ণ বলে কীর্তনের পিছনে পাগল হয়ে থাকে। গীতায় যোগ এবং আত্মজ্ঞানের পূর্ণরূপে বর্ণনা এত কম এবং এইরূপে আছে যে কারো গীতা পড়ে না পূর্ণ আত্মজ্ঞান হয় এবং না সে যোগ সাধনাই করতে পারে। গীতা পড়া ব্যক্তিও কৃষ্ণচন্দ্রের গোলামিতেই ডুবে থাকে। গীতাতি গীতা ইত্যাদি আধ্যাত্মিক জ্ঞানযুক্ত পুস্তকের বা ব্রহ্মজ্ঞানের পুস্তকের যখন এই দশা, তখন পুরাণ, ইঞ্জিল এবং কোরআনের তো কোনো চর্চাই নেই। এইসব গ্রন্থ তো মজহবি জ্ঞানে পূর্ণ আছে, যা সাধনের জন্য বিষতুল্য। এরপর বলা যায় সাধনের কথা। তাহলে সাধনের কথা চলছে, তাই তো? যে ব্রাহ্ম মুহূর্তে প্রাতকালে সূর্যোদয়ের অনেক আগে উঠে প্রথমে প্রণবের সাথে শুভ ভাবনার পদ্যকে পড়ুন। শুভ ভাবনার পদ্য এরপরে বলা যাবে। এতে এই প্রভাব হয় যে একে আহ পড়ে পড়ে মানুষ আনন্দে মগ্ন হয়ে যোগপথে পৌঁছে যায় এবং শরীর উৎসাহ ও বলে পূর্ণ হয়ে খিল উঠে যায়। কিন্তু এটি তখন হবে যখন প্রণবযুক্ত এই মন্ত্র বা মন্ত্রের উচ্চারণ সম্মুখে শোনা যায় এবং ঐরূপ বা ঐরূপে উচ্চারণ করা যায়। অপরভাবে উচ্চারণ করলে কিছু হবে না। শুভ ভাবনার পর চক্রভেদন রূপ অষ্টাঙ্গ যোগকে করার জন্য সুখাসন লাগানো দরকার এবং নিচের প্রথম চক্র থেকে আমার দেখানো বিধিতে সাধন করে উপরে ওঠা দরকার। ছয় চক্রের সাধন তো দুই দুই বা তিন প্রকারের আছে। আবার মণিপুরের সামনের দিকে তিন প্রকারের, তারপর মেরুদণ্ডের দিকে দুই প্রকার, আবার অনাহত চক্রের এক প্রকার। মণিপুর চক্রের সাধন করলেও তার এক প্রকারের অর্ধেক সময় পর্যন্ত ধ্যান অনাহত চক্রে থাকে। তারপর এগারো চক্রের সাধন হয়। এগারো চক্রের সাধন চার প্রকারের। সব চক্রের সাধন করার সময় প্রত্যাহার, ধারণা এবং ধ্যান আদির নিয়ম পালন করা দরকার। বারো চক্রের সাধন পাঁচ প্রকার, তেরো চক্রের সাধনও চার প্রকারের। তারপর পশু মুদ্রাও তিন প্রকার, কালী মুদ্রাও তিন প্রকার, আজ্ঞাচক্রে ত্রিকুটের সাধনও ন প্রকারের। এই সাধন খুব সরল। একে বালক, বৃদ্ধ, যুবা, নির্বল, বলবান, রোগী এবং নিরোগ সবাই সুখের সাথে করতে পারেন। যদি সাধন কষ্ট মালুম হয় তো জেনে নেন সাধনে কোথাও ভুল আছে। এই যোগের শিক্ষা সেই দিতে পারে যে আমার গ্রন্থকে বিচারের সাথে কয়েকবার পড়েছে এবং খুব মনন করে ভালোভাবে বুঝেছে। এছাড়া এই সাধনের শিক্ষা সেই দিতে পারে যে সালভর পর্যন্ত বিধিতে আমার কাছে শিখে সাধন করে।
সাধনের শিক্ষা শেষে দিতে পারে যে আমার সাধনকে কয়েকবার দেখেছে এবং দীক্ষাকালে কয়েকবার সম্মিলিত রয়েছে। সালে কয়েকবার সাধনের শিক্ষায় মুনি সমাজের প্রত্যেক সদস্য সম্মিলিত হতে পারে, যদি সম্মিলিত হতে চায়। এখন যেসব আমার শিষ্য সাধন শিখে করছে, তারাও কয়েকবার সুবিধা অনুসারে সাধন শিক্ষায় সম্মিলিত হয়ে নিজ নিজ সাধনকে নির্ভ্রান্ত, স্পষ্ট, শুদ্ধ এবং পরিপক্ক করে নেওয়া দরকার। কারণ একইবারের শিক্ষায় সাধন জ্ঞান নির্ভ্রান্ত এবং শুদ্ধ হয় না। কিন্তু এইরূপ নয় যে কয়েকবার দেখে সাধন আরম্ভ করা যায়। একইবার দেখে এবং দীক্ষা নিয়ে সাধন আরম্ভ করে দেওয়া দরকার। তারপর যা সন্দেহ হয় তাকে নিবারণ করতে থাকা দরকার। সাধন বা জ্ঞান পূর্ণরূপে হওয়ার জন্য এবং সিদ্ধিকে লাভ করার জন্য সদ্গুরুতে সাধনে শ্রদ্ধা এবং ভক্তি হওয়া আবশ্যক। সাধনের সায়েন্স বা বিজ্ঞান, ফিলোসফি তার স্বাভাবিকতা এবং সর্বজ সর্বযোগিতাকে খুব জানা দরকার। এতে সাধনে দৃঢ় বিশ্বাস হবে যার হওয়া আবশ্যক। এই জন্য সাধনের শিক্ষা দেওয়া ব্যক্তিকে এবং সায়েন্স, ফিলোসফি এবং উপযোগিতা খুব বিস্তারের সাথে বলে সাধককে বুঝিয়ে দেওয়া দরকার, যেরূপ যা আমি সাধন করার সময় বলি। এই নিয়মের বিরুদ্ধে এবং খুব সাধন না করে নিজের পরীক্ষা দিয়ে আজ্ঞা না নিয়ে যে সাধন করে দেখায় সে অনেক বড় ভুল করে। এইরূপ লোক থেকে সাধন শিখে কোনো সাধক লাভ উঠাতে পারে না, বরং অধিক সম্ভাবনা এর আছে হানি ওঠার। কিছু লোক কেবল একদিন অল্পক্ষণ পর্যন্ত সাধন দেখে সাধনকে সিদ্ধ না করে এবং না বুঝে অপরকে শিক্ষা দেয়, তারা নিজেকে এবং নিজ শিষ্যকে পাপের এবং হানির ডোবায় নিয়ে যায়। এইরূপ লোকের কাছে সাধন কখনো শেখা উচিত নয়। সাধক যে মানুষের কাছ থেকে সাধন শিখতে চায় তার বিষয়ে প্রশ্ন করুন যে শেখানোর অধিকার আছে কি নেই। এইসব আলোচনা করে মুনি সমাজের সদস্য সেই হতে পারে যে খুব শ্রদ্ধালু হয় এবং সাধনের প্রেমী হয়। আমার কিছু শিষ্য রায় দেয় যে মুনি সমাজের প্রবেশ মূল্য কিছু বাড়িয়ে দেওয়া যায়। এটা তো এখন অধিক, কিন্তু আমি স্বয়ং এই কথাকে অনুভব করে থাকি যে প্রবেশ মূল্য কম থেকে কম হওয়া উচিত এবং মাসিক চাঁদা কমসে কম কম হওয়া উচিত। যথাশক্তি মাসিক চাঁদাও এক সালের বা ছ মাসের সদস্য হওয়ার সময় সবকে দেওয়া দরকার। এইভাবে সদস্য হলে কমসে কম কমসে কম কিছু টাকা প্রত্যেক সদস্যকে দিতে হবে এবং যার এই সত্য জ্ঞান এবং সাধনের প্রতি শ্রদ্ধা ও বিশ্বাস হবে সে এর সদস্য হতে পারবে। ব্যর্থ লোককে সদস্য করে সংখ্যা বাড়ানোর আবশ্যকতা নেই। মুনি সমাজের জ্ঞান এবং সাধন কত সাচ্চা, নিষ্পক্ষ এবং উচ্চ, তা তো এর ব্যাখ্যানে, প্রবচনে, উপদেশে এবং পুস্তকে মনে হবে। আমি এটাই চাই যে লোকে সাচ্চা জ্ঞানের পরিচয় লাভ করে খুব শ্রদ্ধা হলে এতে প্রবেশ করবেন, এতে প্রবেশ করুক। সদস্যের, সমাজের এবং শিক্ষা দেওয়া ব্যক্তির এতে কল্যাণ হবে। একটি কথা একটি কথার আরো আবশ্যকতা আছে যা আমি বলতে চাইছি, যে লোক সাধন শেখার জন্য গোরক্ষপুর আসতে চায় সে যদি সদস্য না হয় তো সে এখানে আসার আগে প্রশ্ন করা দরকার এবং পুস্তক পড়ে তাকে ভালোভাবে বুঝে নেওয়া দরকার। গোরক্ষপুরে এসে সাধন শেখার প্রবেশ মূল্য নির্ধারিত করা আছে বা কিছু হবেই। একটি কথা স্মরণ থাকে যেন, এইরূপ লোক যে নির্ধারণ নির্ধারণ কি নির্ধারণ করা যায়, যে নির্ধন এবং গরিব কিন্তু তার যোগের প্রতি বিশ্বাস আছে এবং শিখে প্রকৃত সাধন করার জন্য উদ্যত, তার কাছে প্রবেশ শুল্ক বা চাঁদা কিছুও নেওয়া যাবে না। এভাবে আমার অপর প্রচারকও অর্থাৎ এটাই বলা যায় যে যে ভিকমাগা বাজার কিছুই নেই, তার কাছে প্রবেশ শুল্ক বা চাঁদা না নিয়েও তাকে সাধন দেখিয়ে দেয় বা দেওয়া যায়, কিন্তু এ দেখা দরকার যে সে প্রকৃত গরিব কিনা এবং পূর্ণরূপে এতে শ্রদ্ধা রাখছে কিনা। এরপর শুভ ভাবনা করুন। চেতনই হল সবার প্রেরক। এখন চেতন কি একে বিচার করা যাক। চেতন সেই যার মধ্যে চেতনতা হয়, চেতনতা তার মধ্যে যাতে চিত্ত হয় এবং নিজে হওয়ার জ্ঞান হয়। যাতে চিত্ত হবে তাতে মজ হবে, মন হবে, ইচ্ছা হবে। মনের মনন এবং ইচ্ছা ভাবনার রূপে হয়। কোনো কাজকে করার আগে মানুষ তাকে করার দৃঢ় ইচ্ছা করে, ভাবনা করে এবং নিজ দৃঢ় ভাবনা, ইচ্ছা এবং বিশ্বাস অনুযায়ী করেও থাকে। যদি ইচ্ছা, ভাবনা এবং বিশ্বাস দৃঢ় হয় তো সে ওই কাজকে সহজেই করে এবং সফল হয়। একটি কথা আরো আছে, যে যত চেতন হবে সে অতই জ্ঞানবান এবং বুদ্ধিমানও হবে। বিনা জ্ঞান এবং বুদ্ধি লাগিয়ে বলদের মতো কাজ করা ব্যক্তি নিজ লক্ষ্যকে প্রাপ্ত করে অত সফল হয় না যত এত যত এক জ্ঞানবান এবং বুদ্ধিমান সফল হয়। আত্মার ভিতর যেরূপ ভাবনা আসে ঠিক ওইরূপেই সব কথা এবং কাজ শরীরের ভিতর হতে থাকে। মানুষের আত্মা নিজ জীবন, ভাগ্য এবং পরিস্থিতিকে ওইরূপেই করতে পারে যেরূপ তার ভাবনা, বিশ্বাস এবং ইচ্ছা। যার এই ভাবনা আছে, যার এই বিশ্বাস আছে যে আমি এই কাজ করতে পারি না, বা যে নিজেকে ওই কাজের অযোগ্য ভাবে তথা যে নিজেকে স্বয়ং নিজ ভাবে, সে কখনো উঁচু কাজ করতে পারে না এবং না উঁচু ও বড় কাজ পূর্ণ করে সফল হতে পারে। যে নিজেকে সংসারের কোনো কাজের অযোগ্য ভাবে সেই অজ্ঞানী এবং মহাপাপী, সে সংসারে কিছু করতে পারে না। এই সাচ্চা জ্ঞান মনি সমাজের আছে যা সে সংসারকে দিয়ে থাকে। রোগ, দোষ, বাত, পিত্ত, কফ, কোমর, পেট, মলদ্বার এবং অন্ত্র সব জড় এবং জড় হওয়ার কারণে আপনার অধীন। এই রোগ, দোষ, বাত, পিত্ত এবং কফ জড় হওয়ার কারণে চেতনের ইশারায় চলে, স্বয়ং কিছু করতে পারে না। আপনি যেরূপ ভাবনা করেন, যেরূপ চালান, ওইভাবেই চলার জন্য বিবশ হয়। এই নিয়ম হওয়ার কারণে এটি অটল এবং অচল, এর বিরুদ্ধে কিছু হতে পারে না। আপনার যদি এই জ্ঞানে বিশ্বাস হয় এবং আপনি এই স্বামিত্ব ঈশ্বরত্বকে জেনে নেন, তো আপনার রোগ, দোষ এবং বাত, পিত্ত, কফ যা জড় কি করতে পারে। আপনি যে সময় থেকে এই সত্য জ্ঞানকে ধারণ করে নিজ ভাবনাকে শুদ্ধ করে নেন, ওই সময় থেকে নিরোগ, শুদ্ধ এবং সবল হতে থাকবেন। সেই জন্য যদি আপনি কোনো সাধন কোনো কারণে কোনোদিন করতে না পারেন, তো কমসে কম শুভ ভাবনা তো প্রত্যেক মুনিকে নিত্য সন্ধ্যা সকাল নিশ্চিন্তে এবং একাগ্র চিত্ত হয়ে করা দরকার। এই শুভ ভাবনা সেই রীতিতে শুরু করা দরকার যেরূপ সাধনকালে আমি নিজ শিষ্য এবং মুনিদের বলেছি। শুভ ভাবনা কিভাবে আছে দেখুন, হাম হে অমর নিরোগ। তাহলে এখন শুরু করা হচ্ছে যে শুভ কামনা, তাই তো? হাম হে অমর নিরোগ হে, হাম সর্বশক্তিমান হে, সুন্দর দিবা বলবান হে, ধনবান হে, ভগবান হে। অজ্ঞান আপনা হো গয়া বস সব দুঃখ সব দূর হি, হাম রূপ যৌবন যুক্ত হয়ে আনন্দ সে ভরপুর।
आनंद से हम है उछलते रोग हम में है नहीं, हम है युवा हम है अमर धन धान्य सब कुछ है। हम भूप के विभूप है, भगवान के भगवान है, जो जीव को छोटा को है वही मूर्ख है नादान। बंधन हमारा कट गया, सद्ज्ञान से हम युक्त है, हम शिव शिव स्वाधीन है, हम निश्चिंत जीवन मुक्त है। এরপর সংস্কৃত যদি বলা যায় যে নিরঞ্জনহং জগদীশ্বরোহম সশক্তি সামর্থ যুতহম নিরাময়হম জরামরোহম সুসুন্দরহম ধনিক কুবের অতিপতিনাং পরমেশ্বরোহম ভূপস্য ভূপ ভুবনেশ্বরোহম অহমি শরণাং সর্বেশ্বরোহম বন্ধন বিমুক্ত মুক্তেশ্বরোহম অহং পরমব্রহ্ম জীবাত্মার প্রসন্নানন্দময় আত্মা বিশুদ্ধ বিজ্ঞান ঘনক নির্মল পূর্ণ চিদানন্দময় শিবহম। আরও বলা যায় যে অমরোহং চ নিরোগ সর্বশক্তি যুতস্তথা বল যৌবন সৌন্দর্য ধনবান ভগবান স্বয়ং আত্মন সত্য জ্ঞানেন রোগ দুঃখ বিবর্জিত রূপ যৌবন সম্পন্ন আনন্দ পরাম্যহম আনন্দেন জুতে পূর্ণে রোগাণু মুদ্ভব কৃত অমরোহং যুবা চৈব ধনধান্য সমন্বিত। আচ্ছা, ভূপানামস্মি ভূপেহম ঈশ্বরস্যেশ্বর স্বয়ং অনাত্ম জ্ঞানম লঘুং জীবং প্রবদন্তি ন পণ্ডিত না সর্বথা বন্ধ মুক্ত হম আত্মজ্ঞান যুতস্তথা শিব সুখী স্বতন্ত্রশ্চ জীবন মুক্তস্মি সর্বদা। এরপর স্বস্থতা এবং সাধনের মহত্বটা কি? স্বচ্ছতা এবং সাধনের মহত্বটা কি? সমস্ত বড় বড় ডাক্তার এখন ধীরে ধীরে এই নির্ণয়ে পৌঁছে থাকে যে রোগীকে রোগমুক্ত করা ঔষধে হতে পারে না। রোগ ভালো করা অথবা মানুষকে সুস্থ করা তার নিজ, তার জীব, তার আত্মা, তার আমি বা তার স্ব এর অধীন। হোমিওপ্যাথি চিকিৎসক বলে যে ঔষধ মানুষের মাইন্ড বা মনের উপর নিজ প্রভাব ঢালে, তাকে সহায়তা দেয়, আত্মা দ্বারাই রোগকে ভালো করে। ডাক্তার বলে যে মলম ও ফোড়াকে ভালো করার শক্তি নেই, বরং মলম অ্যান্টিসেপটিক হয়, সে ঘাকে দূষিত জীবাণুর বা কীটাণুর প্রভাব থেকে বাঁচিয়ে ঘাকে কেবল সেপটিক হতে দেয় না, কিন্তু ভালো করে রোগীর জীবনী শক্তি কিন্তু ভালো করে রোগীর জীবনী শক্তি দেয়, তার আত্মা অথবা তার স্ব। সংস্কৃতে তো আরোগ্যের অবস্থাকে সুস্থতা বলে এবং আরোগ্য বা নিরোগকে ষষ্ঠ বলে। ষষ্ঠর অর্থ এই যে যে নিজ স্বতে স্থিত। আচ্ছা, যেমন স্বযুক্ত অস্থ সমান হচ্ছে ষষ্ঠ। ষষ্ঠ সেই যে নিজ স্বতে স্থিত, অথবা এই বলা যায় যে নিজে নিজ স্থিত। যে ষষ্ঠ নয় সে পরস্থ, ডাক্তারস্থ, বৈদ্যস্থ, ঔষধস্থ, পুস্তকস্থ, মজহবস্থ, সম্প্রদায়স্থ, ঈশ্বরস্থ, দেবস্থ অথবা ভূতস্থ, প্রেতস্থ, তাকে ষষ্ঠ বলতে পারা যায় না। বড় হোক ছোট হোক, ভালো বা খারাপ হোক, দেবতা বা ঈশ্বরই হোক, ভূত প্রেত কোনো হোক, যদি সে নিজে নিজ নয় তো সে পরাগত, সে নিজে স্ব নয়, সে নিজে নিজ নয়, বিদেশি বিজাতীয়, বা এই বলা যায় যে সে এক বৈদেশিক বস্তু যার প্রভাব মানুষের শরীরের উপর পড়ে, তার সাহস, মস্তিষ্ক, মন এবং শরীরকে সুস্থ থাকতে দেয় না। এই কারণে কট্টর মজহবী পুরুষ বা কোনো দেবতা, ভূত, প্রেত, ঈশ্বর বা দেবাসুরের থেকে কারো উপাসক কিছু না কিছু পাগল অবশ্যই হয়। এইরূপ লোকের মন, বুদ্ধি বা মস্তিষ্কের নিকটে অধ্যয়ন করলে মনে হবে যে তাদের মস্তিষ্ক, সাহস এবং মন সাধারণ মানুষের থেকে অধিক ঘোরানো এবং অসাধারণ। কখনো কখনো তো এইসব মজহবী দেবতা এবং মজহবী কৃত্যের অনুষ্ঠান এবং সাধনকারী পূর্ণরূপে পাগল, অনেক প্রকারের রোগী হয়ে যায়, পাগল বা রোগী। এইরূপ অবস্থায় বলা যায় যে এদের দেবতা রুষ্ট হয়ে গেছে। কিন্তু এই প্রশ্নের উপর এই প্রকার বিচার করে না যে দেবতাগণ এইরূপ উপাসকের কাছে কেন রুষ্ট হয়। রুষ্ট তো তার কাছে হওয়া দরকার যে তার উপাসনা বা পূজা করে না, কিন্তু এইরূপ হয় না। দেবতা, দেবী এবং মজহবী কৃত্যের উপাসক বা সাধকেই কোনো না কোনো রূপে পাগল বা অন্য মস্তিষ্কের দেখা যায়। হওয়াও এটাই দরকার, কেননা দেবস্থ, ভূতস্থ, প্রেতস্থ এবং মজহবস্থ ষষ্ঠ হয় না। এদের মস্তিষ্ক এবং মন নিজে নিজ নয়, বরং নিজেকে ছেড়ে কোনো পরাগতে বা উপরে স্থির হয় এবং ষষ্ঠ হয় না। ঔষধ বা ডাক্তার দুটোই পরাধীন, নিজে নিজ নয়। এতে ওষুধ এবং ডাক্তারের ভরসায় থাকা ব্যক্তি নিত্য এদের সেবাকারী ষষ্ঠতা থেকে দূর হয়ে মৃত্যু এবং রোগের দিকে বেড়ে যায়। ঔষধে যদি এক রোগ দেবে যায় বা ঢাকা পড়ে যায় তো কোনো রোগের উৎপত্তির কারণ হয়। বৈদ্যের নিন্দা এলো বৈদ্যের নিন্দা অ্যালোপ্যাথি ডাক্তার করে এবং অ্যালোপ্যাথির বৈদ্য, এবং এই দুই ঔষধের নিন্দা হোমিওপ্যাথি ডাক্তার করে। বলে যে এদের ঔষধের রোগ অসাধ্য হয়ে থাকে। হোমিওপ্যাথি বলে যে এদের ঔষধে কেউ বাস্তবে ভালো হয়। হোমিওপ্যাথি চিকিৎসক আগে রোগীর ভিতর থেকে এইসব ওষুধের জহর বা বিষ বের করার চেষ্টা করে, কিন্তু আশ্চর্য এই যে নামমাত্রই ঠিক, এও দেই ঔষধে যা চাই তা না দিয়ে পরাধীন বস্তু, আচ্ছা আত্মা থেকে ভিন্ন এক জড় বস্তু। মনের নিজ বা এই বলা যায় যে নিজ শরীর নিজেকে বোঝা মনে হয় না, কিন্তু কোনো পরাগত পদার্থ যা হজম হয়ে নিজের মধ্যে মিলে না যায় তা বোঝা মনে হয়, এবং যতক্ষণ পর্যন্ত এই শরীর, পেট, মন বা মস্তিষ্ক থেকে বের হয়ে না যায় ততক্ষণ পর্যন্ত মানুষ রোগী এবং অসুস্থ থাকে। হজম না হওয়া অন্ত্রের এক ডালও অন্ত্রে রুখে গেলে রোগের কারণ হবে, কেননা সে পরাগত। আত্মভিন্ন বিচার যদি মস্তিষ্কের কোষ্ঠকে পৌঁছে তো মস্তিষ্ককে খারাপ করে এবং মানুষকে পাগল করার জন্য পর্যাপ্ত হয়। এরপর বলা যায় কর্ম চিকিৎসা। কিছু বড় বড় চিকিৎসক এখন এক নতুন চিকিৎসা বের করে, এর নাম আমি কর্ম চিকিৎসা বলছি। আচ্ছা, কর্ম চিকিৎসা, তাই তো? এদের বক্তব্য যে বিভিন্ন অঙ্গ তথা বিভিন্ন প্রকার রোগে কর্ম দ্বারা কাজ করলে বা বিভিন্ন অঙ্গে বা মস্তিষ্কে বিভিন্ন প্রকারের কাজ করে তাতে বিভিন্ন প্রকার গতি দিলে রোগী ভালো হয়ে যায়। একটি মানুষের হাত এবং আঙুলে পক্ষাঘাতের প্রভাব ছিল, সে হাতে বা আঙুলে লিখতে পারছিল না। সে আমার এখানে আসে, আমি তাকে লেখারই কাজ দিই। আচ্ছা, অল্প থেকে অনেক, অল্প থেকে অনেক কোনোভাবে কাজ করতে থাকে। এখন তার হাত এবং আঙুল ভালোভাবে কাজ করতে পারে এবং কাজে লাগে। এই কর্মচিকিৎসা খুব সফল হয়ে থাকে। যে অঙ্গের বারবার সঞ্চালন হয় ওই অঙ্গ বারবার আত্মার বিশেষ রূপে আত্মার বিশেষ রূপে আসা যাওয়া হয়। পহলবান যে অঙ্গের ব্যায়াম করে সেই অঙ্গ অনেক বলবান হয়ে যায়। যে অঙ্গের ব্যায়াম করা যায় ওই অঙ্গের এক বিশেষ প্রকারে সংকোচন এবং প্রসারণ হয়, বা এই বলা যায় যে ওই অঙ্গকে এক বিশেষ প্রকারে বিশেষ প্রকারে হেলিয়ে দুলিয়ে তাতে গতি দিয়ে তাকে গতিশীল করা যায়, বুঝলে, তাকে গতিশীল করা যায়। এরপর বলা যাচ্ছে যে আত্মায় গতি এবং মৃত্যুই গতিহীনতা। এই প্রকট হয় যে প্রকট হয় যে আত্মা জীবন বা জীব অঙ্গকে গতিশীল করে, তাতে গতি দেয় এবং তাকে নাড়াচাড়া করে। এই শরীরকে বা তার অঙ্গকে নাড়াচাড়ার যোগ্য অথবা তাকে নরম, সরস, সজীব এবং মসৃণ বানায়। কিন্তু মৃত্যু বা রোগ যে শরীরে বা শরীরের অঙ্গে ব্যাপ্ত হয় তা সে শরীরের অঙ্গকে নিরস করে, নির্বল করে এবং গতিহীন তথা নির্জীব করে। শরীরের সরস, সজীব, সবল, সশক্ত এবং সুন্দর হয়ে যাওয়া, অমৃতত্বের দিকে যাওয়া এবং এর বিপরীত কঠোরতা, জড়তা, নিরসতা এবং নির্জীবতার দিকে যাওয়া অথবা ক্রমশ শরীরের অঙ্গের সৌন্দর্য নষ্ট হয়ে যাওয়া মৃত্যুর দিক। দু ঘন্টা উল্টে নিশ্চিন্ত হয়ে পায়ের দিক থেকে আত্মা বা মনকে সর্বথা সরিয়ে স্থির হয়ে যাওয়া, স্থির হয়ে যায় যাও। দু ঘন্টা পর দেখলে মনে হবে যে পা অবশ হয়েছে, শরীর অচল হয়েছে, নিষ্প্রাণ থেকে জড় নিষ্প্রাণ থেকে জড় কাঠের সমান হয়েছে। এ কেন হয়েছে? এই জন্য যে এই অঙ্গ দু ঘন্টা পর্যন্ত নাড়াচাড়া হয়নি। অঙ্গের নাড়াচাড়ায় তাতে আত্মা, জীব, জীবন বা মন বারবার বিশেষ রূপে আসা যাওয়া করে। কেননা জড়তত্ত্বে গঠিত শরীরকে আত্মায় সজীব করে, সচেতন করে, সরস করে এবং সুন্দর করে ও চালিত করে থাকে। আত্মার সাথে মন, ইচ্ছা, সজীবতা এবং প্রাণ চলছে এবং এর সাথে রক্তও চলছে। আত্মা বা জীব বিচারময় এবং মনোময়। সেই জন্য যেদিকে মন এবং আত্মা থাকে ওই অঙ্গে সজীবতা, প্রাণ এবং রক্ত বিশেষ রূপে থাকে। দু ঘন্টা পর্যন্ত নিশ্চল স্থির থাকার পর যখন ওঠানোর ইচ্ছা হয় তখন আত্মা, মন বা তোমার বিচার পায়ের দিকে গেল এবং যখন এই পায়ের দিকে গেল তখন এই রক্ত ও প্রাণও বিশেষ রূপে ওদিকে চলতে লাগলো। এদের নেমে যাওয়ার ক্রিয়ায় পায়ের দিকে ঝিনঝিন মনে হয় এবং মন তথা প্রাণ বিশেষ রূপে এলে পায়ের ঝিনঝিন ভাব দূর হয়। নিষ্প্রাণ, নির্জীব এবং জড় হওয়া পায়ে প্রাণ এসে গেল এবং পা চলার যোগ্য হয়ে গেল। পায়ের স্মরণ বা বিচার এলেই বিচারময় জীব, আত্মা বা জীবন পায়ের দিকে চলে যায়। জড়ের সমান নির্জীব হলেও পাকে এই আত্মা সজীব করে। সজীবতা, সচেতনতা, মন, আত্মা বা জীব অমৃত এবং অচেতনতাই হলো মৃত্যু বা মৃত। অমৃত, অমৃত অর্থাৎ ন মৃত অমৃত, যে মৃত নয় সেই হচ্ছে অমৃত। এই অমৃত, এই মৃত এবং জড়তত্ত্বে গঠিত মৃত শরীরে অমৃত ঢেলে সজীব, সরস, সচেতন এবং সুন্দর গতিশীল বানায়। এই অমৃত যদি রোগীর একটি বিশেষ ক্রিয়া দ্বারা অথবা চক্রভেদন যোগ দ্বারা, যা আমি নিজ শিষ্যকে বলেছি, চব্বিশ ঘন্টার ভিতর একবার অঙ্গে অঙ্গে অবয়বে অবয়বে জোরে জোরে এবং সারা শরীরের কোনায় কোনায় ঢেলে দেয়া যায়, তো এই শরীর দিব্য, নিরোগ, সবল, সচেতন, সুন্দর এবং অমর হয়ে যায়। এবং এই অমৃত এই ক্রিয়া দ্বারা বা এই যোগ সাধন দ্বারা মস্তিষ্কের কোনায় কোনায় পৌঁছে পৌঁছে মস্তিষ্ককে বা মনকে এইরূপ যোগ্য বানায় যে মানুষের সাচ্চা ব্রহ্মজ্ঞান হয়ে যায় এবং মানুষ কৃতকৃত্য হয়ে জীবনমুক্ত হয়ে ধন্য হয়ে যায়। সাধন সেই সাধন যার দ্বারা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ গতিশীল হয়ে জীবনরূপী অমৃতের পান করে, যার ফলে প্রকৃত সমাধি লাগে এবং প্রকৃত শান্তি মেলে। তা থেকে বা তা যে বানায় সেই সদ্গুরু, সেই সে পুরুষ যার সমান কোনো দেবতা, অবতার বা পৈগম্বর করতে পারে না। কেননা এইসব ব্যক্তি আজ পর্যন্ত সংসারকে এই সাধন দেখায় না। এইরূপ সদ্গুরুর সমান যখন সংসারের কেউ করতে পারে না, তখন মজহবের সেই মজহবী ঈশ্বর কি করবে, যা মজহব এবং মজহবী লোকের কল্পনা মাত্র। অপর সাধনে বা ব্যায়ামে হানি কিভাবে আছে সেটাই বলা যাবে এরপর। আচ্ছা, অপর সাধনে বা ব্যায়ামে হানি, কিন্তু এই যোগের আলাদা। অপর ব্যায়ামেও শরীরের সর্বাঙ্গের না হলেও কিছু অঙ্গকে গতি দেয়, কিছু অঙ্গের সংকোচন এবং প্রসারণ বা তাদের নাড়াচাড়া হয়। কিন্তু সংসারে বা সংসারের যত ব্যায়াম আছে তা থেকে যে শরীরের অঙ্গের নড়াচড়া বা সংকোচন এবং প্রসারণ হয় তা অশান্তির সাথে, যার ফলে শরীর মসৃণ হওয়ার পরিবর্তে কঠিন জড়তা এবং আকলের দিকে বেড়ে যায়, ক্রমশ শরীরকে মৃত্যু জড়া এবং জড়তার দিকে অগ্রসর করে। ব্যায়ামে বল হয় কিন্তু আয়ু কমে। আমার এই যোগ ব্যায়ামকে ছেড়ে বাকি সব ব্যায়ামে বল তো অবশ্য অধিক হয়, কিন্তু যেরূপ যোগ ব্যায়ামে হাজারো গুণ আছে, ঐরূপ অপর ব্যায়ামে হাজারো দোষ আছে। আমার এই যোগ ব্যায়ামকে ছেড়ে বাকি সব ব্যায়াম শরীরের অঙ্গকে টান করার বা কল করার, যার ফলে শরীর মসৃণ, নরম, সজীব, সরস না হয়ে ক্রমশ কড়া, দৃঢ়, কঠোর এবং জড় হয়ে যায়, যা শরীরকে জড়তা, কঠোরতা এবং মৃত্যুর দিকে নিয়ে যায়। সংকোচন এবং প্রসারণের রূপে শরীরের অঙ্গ প্রত্যঙ্গে আমার প্রকৃত যোগকে যোগবিধি দ্বারা গতি দিলে শরীরের অঙ্গই সিদ্ধ হয় না, বরং মস্তিষ্কের কোষ্ঠক অথবা প্রত্যেক সেলস সচেতন হয়ে খিল খুলে যায়, যার ফলে মানুষ ওই জ্ঞানকে লাভ করে জেনে নেয় এবং তত্ত্বে বুঝে নেয়। এর ফলে মানুষ শান্তিময় এবং আনন্দময় এবং জীবনমুক্ত হয়ে সচিদানন্দের পদবীকে লাভ করে। এ ঠিক যে জ্ঞানই হলো মুক্তির কারণ, কিন্তু বিনা এই যোগের ওই প্রকৃত জ্ঞান লাভ জ্ঞানকে লাভ করতে পারে না, যাকে লাভ করে মানুষ অমৃত স্বরূপ এবং কল্যাণের ভান্ডার শিবস্বরূপ হয়ে যায়। ভিতরে ব্রহ্মাণ্ডের যাত্রা। যখন কোনো ওষুধে লাভ পৌঁছায় না, তখন চিকিৎসক ধীরে ধীরে চলার, হাওয়া খাওয়ার এবং ঘোরার নির্দেশ দেয়। যোগের মধ্যে দিন রাতে দু ঘন্টা ঘোরার আদেশ দেওয়া যায়, যাতে হৃদয়, মস্তিষ্ক, শরীর এবং মন সব সচেতন, উৎসাহপূর্ণ এবং তাজা হয়ে যায়। কিন্তু এই ঘোরা বাইরে নয়, ভিতরে হয়। যোগীর ঘোরা বাইরের ব্রহ্মাণ্ডে নয়, ভিতরের ব্রহ্মাণ্ডে হয়। যোগীও এক মুসাফির, বা এক যাত্রী, কিন্তু এ বাইরের সংসারের যাত্রী বা মুসাফির নয়। সে যোগী বায়ুযানে চড়ে ভিতরের ব্রহ্মাণ্ডে চক্কর লাগিয়ে স্টেশনে থামে। স্টেশন আরো অনেক ভিতরে। ব্রহ্মাণ্ডের চক্কর দু ঘন্টা হয়। ভিতরের বায়ুযান রোগীকে উপর থেকে উপরে উড়িয়ে উঁচু থেকে উঁচুতে নিয়ে যায়। যত উঁচু কোটি বছর ধরে বাইরের বায়ু বা বাইরের বায়ুযান দ্বারা উঠতে থাকলেও কেউ পৌঁছতে পারে না। যাত্রা করলে, সফর করলে মানুষের অবশ্যই অনুভব লাভ হয়, কিন্তু যোগের বায়ুযান দ্বারা ভিতরে বিশ্বের যাত্রা যাত্রা করলে যে অনুভব বা জ্ঞান হয় তা বাইরের সংসারে জন্ম জন্মান্তরে কোটি বছর ধরে বাইরে যাত্রা করলেও প্রাপ্তি হতে পারে না। এইরূপ প্রকৃত যোগের শিক্ষা লেখা দ্বারা, পত্র দ্বারা বা পুস্তক দ্বারা হতে পারে না। একে শেখার জন্য আপনাকে আমার কোনো শিষ্যের কাছে গিয়ে বসে প্রাপ্তি করতে হবে। অপর কোনো উপায়ে একে লাভ করা যায় না। যে লোক এর অধিকারী নয় সে একে পাওয়ার চেষ্টা চেষ্টা করে না। আচ্ছা, এক ব্যাপারীর পাশে।